আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের বাচ্চারা, আশা করি ভালো এবং সুস্থ রয়েছো। আজকে 26 মে, তোমাদের HSC পরীক্ষা 26 জুন, পাক্কা এক মাস সময় তোমাদের হাতে রয়েছে। এই এক মাসে কি করবে, কিভাবে করবে তাই নিয়ে আজকের ছোট্ট ভিডিও। অল্প কিছু কথার মধ্যে তোমাদেরকে বলবো যে এই শেষ মুহূর্তে তুমি কি করবে, কারণ এই শেষ মুহূর্তে ভিডিও দেখে সারাদিন নষ্ট করার মতো সময়ও তোমার হাতে নেই, কারণ এক মাস আছে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, এই যে একটা মাস আছে তোমার, এই লাস্ট 30 দিন, এই লাস্ট 30 দিন কিন্তু একটা গেম চেঞ্জার। এই লাস্ট 30 দিন কিন্তু একটা গেম চেঞ্জার। যে এই শেষ 30 দিনে খুব ভালো পরিশ্রম করবে, যে এই শেষ 30 দিনে খুব ভালো করে কাজ করবে, তার আগের প্রিপারেশন যত খারাপই হোক, এই শেষ 30 দিন তাকে HSC এবং অ্যাডমিশন টেস্টে ভালো একটা ফেজে নিয়ে যাবে। আর যে শেষ 30 দিন একদম হেলাফেলা করবে, ঠিকমতো পড়বে না, ফাঁকিবাজি করবে, তার আগের প্রিপারেশন যত ভালো হোক, এই শেষ 30 দিনের ফাঁকিবাজি তাকে একদম গর্তের দিকে ঠেলে নিয়ে যাবে। HSC এবং অ্যাডমিশন টেস্ট দুইটা জায়গায় খারাপ করাবে, কারণ 30 দিন বাকি আছে। এই কথাটা বলা মাত্রই, শোনা মাত্র, চিন্তা করা মাত্র তোমার ব্রেইন অ্যাক্টিভ হয়ে গেছে। রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম যে আমাদের ব্রেনে আছে সেটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমাদের সেন্স অফ ইমার্জেন্সি ক্রিয়েট হয়েছে। এখন তুমি যা পড়বে সেটাই তোমার ভালো মনে থাকবে। এখন তুমি যেভাবে নিজেকে গোছাতে চাবে সেভাবেই গোছাতে পারবে। এখন তুমি যত ঘন্টা পড়তে চাও তত ঘন্টা কিন্তু তুমি হচ্ছে যে পড়তে পারবে। সো শেষ 30 দিনে আমাকে কিন্তু সর্বোচ্চ পরিশ্রম করতে হবে। এই যে দেখো একটা মাছি ঘুরতেছে, এই মাছি। এখন দেখো শেষ 30 দিনে কি কি করা যাবে না। দেখো শেষ 30 দিনে কিছু বিষয় আছে করা যাবে না, বলে দিচ্ছি কি কি করতে পারবে না। এক নম্বরে অসুস্থ হওয়া যাবে না। বলে যে ভাইয়া অসুস্থ হওয়া কি আমার হাতে? অবশ্যই অসুস্থতার অনেক ফেজ আছে তোমার হাতে। অনেকে সাইনোসাইটিসের সমস্যা, তাও কি করে আইসক্রিম খায়। আরে ভাই তোমার সাইনোসাইটিসের সমস্যা, তুমি আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লাগবেই অনেক। তারপর হচ্ছে কি করে বৃষ্টিতে ভেজে, সাইনোসাইটিসের সমস্যা, বৃষ্টিতে ভিজলে তো তোমার হচ্ছে যে অসুস্থতা হবে। বাইরের খাবার খেলে পেট খারাপ হয়ে যায়, তারপরে বাইরের খাবার খায়, তাহলে তো তোমার এটা করা যাবে না। তা এই অসুস্থতা থেকে বাঁচার জন্য যা যা করা দরকার করবা, বুদ্ধিমত্তা অ্যাপ্লাই করবা। যে মশার কামড়ে ডেঙ্গু হইতে পারে এই সিজনে, সো জানলা বাড়ি লাগাই রাখবা, ডেঙ্গু মশা যেন না আসে সে ব্যবস্থা করবা, দরকার ওডোমস লাগাবা, কয়েল লাগাবা, মশারির নিচে পড়বা। অসুস্থ হওয়া যাবে না। স্পেশালি যে ছেলেরা হোস্টেলে থাকো, মেয়েরা হোস্টেলে থেকে HSC পরীক্ষা দিচ্ছ, শেষ এক মাসে অসুস্থ কোনো মতেই হওয়া যাবে না। লাস্ট এক মাসে অসুস্থ হওয়াটাও কিন্তু একটা অন্যায়, অসুস্থ হওয়াটাও কিন্তু একটা অপরাধ। সো শেষ এক মাসে কোনোভাবেই অসুস্থ হওয়া যাবে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে এবং হচ্ছে যে খাবারের দিকে, নিজের শরীরের দিকে যত্ন রাখতে হবে। পড়তে পড়তে অসুস্থ হওয়া যাবে না, সময় নষ্ট করা যাবে না। দেখো যে শেষ এক মাস বন্ধুদের সাথে ঘুরি একটু, আর HSC পরীক্ষা হয়ে গেলে তো ফ্রেন্ডদের সাথে দেখা হবে, একটু চিল করি, ঈদ আসতেছে, এক সপ্তাহব্যাপী ঘুরে বেড়াই। No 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 no, এই ঈদে তোমার ভ্যাকেশন টাইম শর্ট হবে। চান্স পাওয়ার পর নেক্সট বছর ঈদটা, এই যে যারা মেডিকেলে চান্স পাইছে তারা রমজানের ঈদও ফুল ফ্রি কাটাইছে, কোরবানি ঈদও ফুল ফ্রি কাটাচ্ছে। সো তখন একটা ফুল ফ্রি ফেস কাটাইতে পারবা। বাট এই টাইমে ঈদে বেশি সময় যদি নষ্ট করো তাহলে ধরা খাবা, ধরা খাবা এবং ধরা খাবা। সো সময় নষ্ট করা যাবে না। 3 নম্বর কথা, অনলাইনে তো আমরা তোমাদের জন্য শেষ মুহূর্তের অনেক ক্লাস দিই, কিন্তু তোমার পড়া গোছানো, তুমি পড়াশোনা তোমার গোছানো হয়ে গেছে, যে তোমার অলরেডি পড়া শেষ, তুমি বিভিন্ন জায়গায় ফাইনাল মডেল টেস্ট দিয়ে দেখছো, তোমার অবস্থা ভালো আছে, তারপরও একটা অধ্যায় তুমি পারো, সেই পারা অধ্যায়ের হচ্ছে যে পড়ালেখা গোছানো থাকলে বেশি ক্লাস করা যাবে না। একটা অধ্যায় একটা টপিক তুমি পারো, তারপরও সেই টপিকের ওয়ান শট ক্লাস দেখতে হবে, এটা একটা মূর্খতা। এত মূর্খ হইলে কোথাও চান্স পাওয়া যাবে না, ঠিক আছে? সো ওয়ান শট ক্লাসগুলো আমরা দেই যাদের প্রিপারেশন ভালো না, শেষ মুহূর্তে গ্যাপ আছে তাদের জন্য। তোমার প্রিপারেশন ভালো, তোমার গ্যাপ নাই, তোমার জন্য তো বাবা ওয়ান শট ক্লাস না, তোমার জন্য হচ্ছে ঠিকমতো পড়া, ঠিকমতো পড়া, ঠিকমতো পড়া। তো তুমি নিজে পড়ো, নিজে প্র্যাকটিস করো, নিজে আগাও, সেটা তোমার জন্য ভালো হবে। সো দেখো, এই যে এক মাস সময় আছে, আজকে 26 মেতে ভিডিওটা আমরা দিচ্ছি, 26 মে রাতে দিব ভিডিওটা। সো 26 মে থেকে 25 জুন। সো তুমি ভিডিওটা দেখার পর 27 মে হয়ে যাবে তোমার দেখতে দেখতে, অথবা সকালবেলা 27 মে, 27 মে থেকে 5 জুন তোমার এই ফেজটা হবে গ্যাপ কভার করার ফেজ। তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ যে সাবজেক্টে যে জায়গায় গ্যাপ আছে সেই গ্যাপগুলা পোরগুলা কভার করা এই ফেজে তোমার জন্য দায়িত্ব। খুব বেশি গ্যাপ থাকার কথা না, কারণ টেস্টের পর তোমরা অনেক সময় পেয়েছো, অনেক জায়গায় তোমরা ফাইনাল রিভিশন ব্যাচ করছো, সেগুলো শেষ হয়ে গেছে, টিচারদের বাসায় পড়েছো, টিচার বাসায় এনে পড়ছো, শেষ হয়ে গেছে, গ্যাপ অল্প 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 আছে, সেই গ্যাপগুলা কভার করে ফেলো। অনলাইনে ফ্রি ক্লাস অভাব নাই, যার যেই চ্যাপ্টারে সমস্যা, বায়োলজিতে সমস্যা থাকলে 30 ডে বায়োলজি ক্লাস করে ফেলো, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ হাজার হাজার ক্লাস আছে অনলাইনে, যার যেখানে গ্যাপ কভার করে ফেলো। এটা প্রথম কথা। গ্যাপ বেশি নাই তোমার, এটা মাথায় ঢুকাও, তোমার গ্যাপ বেশি নাই, সর্বোচ্চ এক দুইটা চ্যাপ্টার পারো না বা তিনটা চ্যাপ্টার পারো না, গ্যাপগুলো কভার করো, কোনো গ্যাপ রাখো না যে ভাইয়া বায়োলজি এই কয়টা অধ্যায় পড়লে হবে, নো, সব একবার পড়ে ফেলো। ফিজিক্স এই কয়টা অধ্যায় পড়লে হবে, নো, সব পড়ে ফেলো, কোনো অধ্যায় কোনো গ্যাপ রাখো না, কারণ এইচএসসিতে যে গ্যাপ রাখবা অ্যাডমিশন টেস্টে সেই গ্যাপের কারণে মা ময়কার মা রয়কার রা খাবা, ঠিক আছে? সো হচ্ছে কোনো গ্যাপ রাখা যাবে না। 9 জুন থেকে হচ্ছে যে 16 জুন, এখানে মাঝে একটা গ্যাপ রাখছি, কারণ ঈদ হয়তো 6 তারিখ হইতে পারে, 7 তারিখ হইতে পারে, 6, 7, 8, 3 দিনের গ্যাপ এনাফ কোরবানি ঈদের জন্য। একদিন গরু কিনতে যাবা, একদিন গরু নিয়ে কাটাকাটি করবা, আরেকদিন হচ্ছে গরু খেয়ে রেস্ট করবা, 3 দিন হচ্ছে যে এনাফ। 3 দিন পর 9 তারিখ থেকে 16 জুন পর্যন্ত তোমার রিভিশন ফেজ চলবে। তোমাকে অবশ্যই রিভিশন দিতে হবে, এখনই একটা রিভিশন দিয়ে তোমাকে হচ্ছে গুছায় রাখতে হবে সব কিছু, নাইলে তুমি আগাইতে পারবা না। এবং 17 জুন থেকে 25 জুন এই যে ফেজটা, এই ফেজটাকে বলা হবে ইবিআই ফেজ। এই লাস্ট ফেজে আমরা ইংলিশ, বাংলা, আইসিটি পড়বো এবং কীভাবে গ্যাপ কভার করা যায়, কীভাবে রিভিশন করা যায়, কীভাবে ইংলিশ, বাংলা, আইসিটি, এই টুকের মধ্যে ইংলিশ, বাংলা, আইসিটিতে ভুলেও যাইতে যাবে না এই ফেজটার মধ্যে। দেখো প্রথমে গ্যাপ কভার করা ফেজের মধ্যে দেখো 27 তারিখে কালকে থেকে তুমি চাইলে 2 দিন বায়োলজি পড়তে পারো। 2 দিন 2 দিন করে আমি ফেজ রাখছি, 27, 28, 29, 30, 31 1 2 3 4 5। তো তুমি বায়োলজিতে যে যে জায়গায় গ্যাপ আছে, তোমার এই যে আজমল স্যারের বইয়ে যে জায়গায় গ্যাপ আছে, তোমার আবুল হাসান স্যারের বইয়ে যে জায়গায় গ্যাপ আছে, আজমল স্যারের বইয়ে যে ইনফরমেশনগুলো পারো না, আবুল হাসান স্যারের বইয়ে যে ইনফরমেশনগুলো পারো না, সেই ইনফরমেশনগুলো হচ্ছে যে তুমি অবশ্যই দেখে যাবা। অবশ্যই হচ্ছে যে লেক্স 2 দিনে দেখে ফেলো। যে চ্যাপ্টারে গ্যাপ আছে সারা দিন সময় ব্যয় করে সাদাব ভাইয়ের ক্লাস করো। গ্যাপ আছে ফাইনাল মডেল টেস্ট দেওয়ার কোনো মানে নেই। কী করবো ফাইনাল মডেল টেস্ট দিয়ে, মার্ক তো ভালো আসতেছে না, আগে গ্যাপ কভার করো। সো গ্যাপ কভার করে ফেলো। 2 দিনে তোমার সর্বোচ্চ হয়তো 4টা বা 5টা অধ্যায় গ্যাপ আছে, 4-5 অধ্যায়ের গ্যাপ কভার করে ফেলার জন্য 2 দিন এনাফ। 2 দিন মানে 48 ঘন্টা। 48 ঘন্টার মধ্যে তুমি যদি ভালো মতো পড়ো, তুমি অ্যারাউন্ড 20 থেকে 25 ঘন্টা তুমি পড়তে পারবা। 20 থেকে 25 ঘন্টা ক্লাস দেখে বই পড়ে 4টা অধ্যায় গ্যাপ কভার করা কোনো বিষয়ই না। সো 4টা 5টা যা আছে গ্যাপ কভার করো। তারপর 2 দিন ধরো কেমিস্ট্রি। এখন ভাই আমার বায়োলজি কেমিস্ট্রিতে গ্যাপ নেই, আমার ম্যাথ ফিজিক্সে গ্যাপ। সো এই 10 দিন ম্যাথ ফিজিক্সে গ্যাপ কভার করতে কাজে লাগাও। ভাই আমার ম্যাথ ফিজিক্সে গ্যাপ নেই, বায়োলজি কেমিস্ট্রিতে গ্যাপ, এই 10 দিন বায়োলজি কেমিস্ট্রি গ্যাপ কভারের সময় লাগাও। গ্যাপ কভার করতে হবে, হবে, হবে এবং হবে। সো আমি 2 দিন করে রাখছি, তুমি চাইলে 3 দিন 4 দিন করেও রাখতে পারো, বাট এই 10 দিনের মধ্যে ঈদের আগে, ঈদের ছুটির আগে গ্যাপ কভার করে ফেলবো, এটা মাথায় ঢুকায় ফেলো। ঈদের ছুটির আগে গ্যাপ কভার করে ফেলবো, ঈদের ছুটির আগে গ্যাপ কভার করে ফেলবো। সো বায়োলজি কেমিস্ট্রি পড়ো, ফিজিক্স পড়ো, ম্যাথ পড়ো, 2 দিন 2 দিন করে যদি গ্যাপ কভার হয়, আরেকটা দিন এক্সট্রা আমি গ্যাপ রাখছি যে তোমার মন মতো, যে এই 4 দিনে ক্লাস করার পরে, এই 4টা সাবজেক্ট 8 দিনে পড়ার পরেও তোমার গ্যাপ রয়ে গেছে, দেন সেটা এখানে দাও, এখানে ম্যাথ পড়ো বা এখানে বায়োলজি পড়ো বা এখানে কেমিস্ট্রি পড়ো বা ফিজিক্স পড়ো, যা পড়ো। এবং তুমি এই কয়টা দিন অন্তত দৈনিক 12 থেকে 14 ঘন্টা করে কিন্তু চাইলে পড়তে পারো। 12 to 14 hour পড়ালেখা করা কোনো বিষয়ই না, এটা কোনো ব্যাপারই না 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করা। শেষ মুহূর্তে 30 দিনে দেখবা তুমি অটো পড়তেছো, অটো পাইলট মোডে তোমার ব্রেন আছে, যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো। আর স্টুডেন্ট হয়ে না থাকলে তো আর পড়তে পারবা না, ঠিক আছে? সো 12 থেকে 14 ঘন্টা বের করা কোনো বিষয় না। এখন ভাই আমি তো এখানে মডেল টেস্ট দিচ্ছি, এখানে মডেল টেস্ট দাও, কোনো সমস্যা নেই। যদি এমন হয় যে তোমার পড়াশোনার অবস্থা খারাপ, মডেল টেস্ট দিয়ে কী করবা? আর যদি পড়াশোনার অবস্থা ভালো থাকে দেন মডেল টেস্ট দাও, মডেল টেস্ট দিয়ে গ্যাপগুলোকে কভার করো। তারপর হচ্ছে যে ঈদের পর কোথাও মডেল টেস্ট নেই, কোথাও কিছু নাই। ঈদের পরের এই ফেজটা হবে তোমার কোন ফেজ? রিভিশন ফেজ। 2 দিন করে তুমি জিনিসগুলোকে রিভিশন দিবা। কি রিভিশন দিবা? এই ফেজটাতে আমার মনে হয় তোমরা সবাই সব কিছু সেকেন্ড পেপার রিভিশন দাও, কারণ ফার্স্ট পেপারের আগে প্রত্যেকটা জায়গায় গ্যাপ আছে, সেকেন্ড পেপারের আগে গ্যাপ নাই। সব কিছু সেকেন্ড পেপার রিভিশন দাও। যে এই জায়গাটায় তুমি হচ্ছে যে বায়োলজি সেকেন্ড, আমি বায়োলজি টিচার সব জায়গায় হচ্ছে বায়োলজির কথা আগে বলবো, এটাই স্বাভাবিক। বায়োলজি সেকেন্ড রিভিশন দাও, কেমিস্ট্রি সেকেন্ড রিভিশন দাও, ফিজিক্সের সেকেন্ড পেপার রিভিশন দাও, এবং হচ্ছে যে ম্যাথের সেকেন্ড পেপার রিভিশন দাও। তো সেকেন্ড পেপারের ছুটি কম থাকে, তুমি সেকেন্ড পেপার রিভিশন দাও এই গ্যাপ ফেজের মধ্যে। সেকেন্ড পেপারে কোথায় কি গ্যাপ আছে দেখো, লেকচার শিটগুলো গুছায় রাখো, নোটগুলো গুছায় রাখো, A to Z পরীক্ষার আগের রাতে যেন পড়তে সুবিধা হয় সেটা গুছিয়ে রাখো। এরপর লাস্ট ফেজে EBI phase, English, Bangla, ICT।
আইসিটিতে যদি গ্যাপ থাকে তাহলে তুমি 1 থেকে 2 দিন আইসিটির জন্য নিতে পারো, বাট আমার মনে হয় আইসিটিতে বাংলাদেশের বাচ্চাদের গ্যাপ কম, কারণ আইসিটির জন্য এত সুন্দর সুন্দর রিসোর্সেস অ্যাভেলেবেল আছে, আইসিটিতে গ্যাপ থাকার কথা না। যদি আইসিটিতে গ্যাপ থাকে সো আইসিটি পড়তে পারো, না থাকলে তুমি 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ ইংলিশ ফার্স্ট ও সেকেন্ড পেপার যেখানে যেখানে তোমার ঝামেলা আছে সেটা দেখবা। 20 এবং 21 অবশ্যই বাংলা সেকেন্ড পেপার দেখবা। লাস্টে 22, 23, 24, 25 বাংলা ফার্স্ট পেপার জন্য 4 দিন এনাফ। এবং এই 4 দিনের মধ্যে অবশ্যই 60টা সিকিউ লেখার প্র্যাকটিস করে ফেলবা। 2.5 ঘন্টা না, তোমাদের 60টা সিকিউ লেখার জন্য টাইম কত ঘন্টা দেয়? 3.5 ঘন্টা টাইম দেয় নাকি? 3.5 ঘন্টা তো টাইম দেওয়ার কথা না। বাংলা 60টা সিকিউ লেখার জন্য মোস্ট লাইকলি তোমরা হচ্ছে 2.5 ঘন্টা সময় পাও। এই 2.5 ঘন্টায় 60টা সিকিউ কীভাবে লিখতে হবে সেটার একটা প্র্যাকটিস করে ফেলো। নিজে নিজে লেখার প্র্যাকটিস করো, নিজে বাসায় একটা পরীক্ষা দাও 60টা সিকিউর উপর, নিজের মতো সিকিউ বানাও। 60টা অধ্যায় 60টা সিকিউ নিয়ে নিজের মতো একটা সিকিউ বানায় পরীক্ষা দাও। এই 60টা সিকিউ লেখার প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট, কারণ বাংলায় ফার্স্ট পেপারে A+ পাওয়া 80% ডিপেন্ড করে সব সিকিউ লিখে আসার উপর। সব সিকিউ লিখে আসলে অটোমেটিক বাংলায় 70-এ হচ্ছে 55 to 60 mark পাওয়া যায়, বাকি 30 মার্ক তো হচ্ছে যে এমসিকিউতে থাকে। এবং বাংলার এমসিকিউ যত ভালো করেই পড়ো পারবা না, কারণ হচ্ছে এটাই হচ্ছে বাংলার নিয়ম যে ফার্স্ট পেপারের এমসিকিউ, বাংলা ফার্স্ট পেপারের এমসিকিউ যত ভালো করেই পারো পড়ো, যত ভালো করেই পড়ো পারবা না, কারণ পরীক্ষার প্রশ্ন ওই লেভেলের হয়, ঠিক আছে? সো এই 30 দিনে এইভাবে নিজেকে গুছিয়ে চলো, টাইম টেবিল মেনটেন করো, রুটিন মেনটেন করো, নিজেকে নিয়ে কাজ করো, কারণ শেষ 30 দিনে কাজ করে তুমি অনেক কিছু গুছায় ফেলতে পারবা, আর শেষ 30 দিনে ফাঁকিবাজি করে অনেক দূর পিছিয়ে যেতে পারবা। সো thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো। 25 ব্যাচ আমাদের সাথে থাকো। তোমাদের এরকম গাইডলাইন ভিডিও আমি কন্টিনিউয়াসলি দিতে থাকবো। বায়োলজির একটা সাজেশন ক্লাস নেক্সট দিন আসবে। সো হচ্ছে যে সেরা প্রস্তুতি নাও। আরও কোনো জিজ্ঞাসা যদি তোমাদের থাকে, ভাই এটা কীভাবে করবো, ওইটা কীভাবে করবো, কমেন্ট সেকশনে জানাও। আমি তোমাদের জিজ্ঞাসাগুলো নিয়ে শেষ মুহূর্তে তোমাদের পাশে থাকার চেষ্টা করব। প্রতিদিন রাত 10টায় আমরা চেষ্টা করব তোমাদের জন্য একটি গাইডলাইন ভিডিও অথবা সাজেশন ভিডিও অথবা হচ্ছে যে তোমাদের কোয়ারিসেরগুলার সমাধান করে দিতে। সো thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।